চাঁপাইনবাবগঞ্জে বৈষম্যহীন নিরাপদ ও মানবিক দেশ গড়তে যুবদলের মতবিনিময় সভা। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ জসিম উদ্দিনের রিপোর্ট। বৈষম্যহীন নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। শনিবার বিকেলে জেলা শহরের শাহ নেয়ামতুল্লাহ কলেজ অডিটোরিয়ামে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক এমপি হারুনুর রশিদ। সভায় আগামীর সুখী সমৃদ্ধ অনিয়ম দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে বিভিন্ন করণীয় নিয়ে বক্তব্য রাখেন বিএনপি নেতারা। এছাড়াও গত পনেরো বছরে হওয়া জুলুম নির্যাতন ও বিএনপি নেতাকর্মীদের নামে মিথ্যা মামলার বিচার দাবি জানান তারা। জেলা যুবদলের আহ্বায়ক তবিউল ইসলাম তারিফের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা কৃষক দলের আহ্বায়ক তশিকুল ইসলাম তশি, বিএনপি নেতা মোহাম্মদ নজরুল ইসলাম। মতবিনিময় সভার প্রধান বক্তা ছিলেন জেলা আইনজীবী সভাপতি অ্যাডভোকেট সুলাইমান বিশু। মতবিনিময় সভায় বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দুর্নীতি করেছে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনার জন্য আপনাদের পদক্ষেপটা আরো দ্রুতগামী। কারণ আজকে ওই প্রশাসনের বিভিন্ন জায়গায় যারা আজকে কথায় আছে, কোরআন হাদিসের মধ্যে সুন্দর একটা বুখারী শরীফের হাদিস রয়েছে, আল্লাহ রাসূল বলছেন যে বলছে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকার যদি ব্যর্থ হয় দেশের অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে। এই সরকার যদি ব্যর্থ হয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। এই কারণে জাতীয়তাবাদী যুবদল নিঃসন্দেহে এদেশের যুবশক্তি একটি বিরাট যুবশক্তি। এই যুবশক্তিকে এই যুবশক্তিকে যেটা কমান্ডের মধ্যে আসতে হবে, একটি ডিসিপ্লিনের মধ্যে আসতে হবে। এখানে আজকে যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই আজকে সমাবেশ আয়োজন করা হয়েছে, এখানে আজকে বলা হচ্ছে বৈষম্য বিরোধী, বৈষম্যহীন, নিরাপদ এবং মানবিক বাংলাদেশ গড়া।